বন্ধুরা, আজকে আমি আপনাদের এই বিশ্বের সবথেকে শক্তিশালী জিনিসের সম্পর্কে জানাবো। আপনি যদি একবার এই বিষয়টা ভালোভাবে বুঝে যান, এটা ম্যানেজ করতে শিখে যান, তাহলে আজ আপনার দেখা সমস্ত স্বপ্নগুলো আগামী দিনে আপনি অবশ্যই পূরণ করতে পারবেন। আজকের এই ভিডিও আপনার জীবন পাল্টে ফেলতে পারে। তাই আপনার কাছে একটাই অনুরোধ, সমগ্র বিষয়টা ভালোভাবে বোঝার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে আমি আপনাদের যে জিনিসটার গুরুত্ব বোঝাতে চলেছি সেটা হলো সময়। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা অর্থের থেকেও সময়কে বেশি গুরুত্ব দেবেন। আপনি কি জানেন একজন সফল এবং ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়? একজন সফল মানুষ জানে কোথায় তার টাকা এবং সময় বিনিয়োগ করা উচিত, সেই জন্যই সে সফল। অন্যদিকে একজন ব্যর্থ ব্যক্তি কিন্তু এই বিষয়টা বোঝেন না, তাই তিনি ভুল জিনিসের জন্য নিজের সময় এবং অর্থ বিনিয়োগ করেন, আর সেই জন্যই তিনি ব্যর্থ। বন্ধুরা, অর্থ কোথায় বিনিয়োগ করা উচিত সেটা হয়তো আপনারা অনেকেই বোঝেন, কিন্তু সময় কোথায় এবং কীভাবে বিনিয়োগ করা উচিত সেটা কি আপনারা জানেন? এই উদাহরণটা শুনলেই বিষয়টা আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। উসেন বোল্ট, যিনি একজন 100 মিটার স্প্রিন্ট চ্যাম্পিয়ন ছিলেন, তিনি 3টে অলিম্পিকে মাত্র 115 সেকেন্ড দৌড়েছেন, কিন্তু তার জন্য তাকে $119 মিলিয়ন দেওয়া হয়েছিল। অর্থাৎ প্রতি সেকেন্ডের জন্য তাকে প্রায় $1 মিলিয়ন দেওয়া হয়েছিল। এক সেকেন্ডে $1 মিলিয়ন, কি অবাক হলেন তো? হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। তবে আপনারা কি জানেন সেই 115 সেকেন্ডের জন্য তিনি 20 বছর ধরে প্র্যাকটিস করেছিলেন। এই 20 বছর ছিল তার ইনভেস্টমেন্ট, সময়ের ইনভেস্টমেন্ট। পিকাসোকে নিয়েও এমন একটা কাহিনী প্রচলিত আছে। একবার তিনি একটা হোটেলে বসেছিলেন। এমন সময় সেখানে একজন মহিলা আসেন এবং তিনি পিকাসোর কাছে অনুরোধ করেন তার একটা ছবি এঁকে দেওয়ার জন্য। তারপর পিকাসো একটা পেপারের উপর 2 মিনিটের মধ্যে সেই মহিলার একটা ছবি আঁকেন এবং সেটা ওই মহিলাকে দিয়ে বলেন, এই ছবিটার দাম $1 মিলিয়ন। এটা শুনে তো সেই মহিলা অবাক হয়ে যান। তিনি যখন মার্কেটে গিয়ে বিষয়টা যাচাই করেন তখন জানতে পারেন যে সত্যিই সেই ছবিটার দাম $1 মিলিয়ন। এটা শুনে তিনি বিস্মিত হয়ে যান এবং পুনরায় পিকাসোর কাছে গিয়ে জিজ্ঞাসা করেন যে কীভাবে তিনি মাত্র 2 মিনিটে $1 মিলিয়ন একটা ছবি তৈরি করে ফেলেছিলেন। এর উত্তরে পিকাসো হেসে জানান যে এই দক্ষতা অর্জন করার জন্য আমি আমার জীবনের 30টা বছর বিনিয়োগ করেছি, তারপরই এটা সম্ভব হয়েছে। বন্ধুরা, এটাই হলো সময়ের ইনভেস্টমেন্ট। সেই জন্যই আপনাদের বলছি যে এমন কিছুর উপরে নিজের সময় বিনিয়োগ করুন যেটা ভবিষ্যতে আপনাকে আরও অনেক কিছু দিতে পারে। আমার কথার মানে এটাই যে আজ আপনার কাছে সময় আছে, সেই সময়টা নতুন নতুন জিনিস শেখার জন্য ব্যয় করুন, যার থেকে আপনি সারা জীবন রিটার্ন পাবেন। আর যদি আপনি সময় নষ্ট করেন তাহলে তার জন্য সারা জীবন আপনাকে অনুতাপ করতে হবে।
তাই সময়কে গুরুত্ব দিতে শিখুন, কারণ আজ যদি আপনি সময়ের গুরুত্ব না বোঝেন তাহলে ভবিষ্যতে এই দুনিয়া আপনাকে গুরুত্ব দেবে না। আপনার ভালো সময় সবাই আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে, কিন্তু আপনার খারাপ সময় কাছের মানুষরা আপনার থেকে দূরে সরে যাবে। তবে জীবনে যখনই খারাপ সময় আসবে কখনো নিজেকে অসহায় ভাববেন না, কারণ সময়ের একটা অদ্ভুত বৈশিষ্ট্য আছে। সময় যতই কঠিন হোক না কেন একদিন না একদিন সেটা বদলাবেই। বন্ধুরা, আপনাদের আরও কিছু মহান ব্যক্তিত্বদের কথা বলবো যারা সময় নষ্ট না করে সময়কে সঠিক কাজে বিনিয়োগ করেছেন, যার ফলে আজ তারা গোটা বিশ্বের কাছে পরিচিত। বলিউডের সুপারস্টার শাহরুখ খান এত খ্যাতির পরেও দিনে মাত্র 4 থেকে 5 ঘন্টা ঘুমান এবং বাকি 19 থেকে 20 ঘন্টা কাজ নিয়ে ব্যস্ত থাকেন। আপনি যদি কিং খানের ভক্ত হয়ে থাকেন তাহলে এটা আপনি নিশ্চয়ই শুনে থাকবেন। আমি অনেকের মুখে এই কথাটা শুনেছি যে তারা অনেক কিছু করতে চাইলেও সময়ের অভাবে সব কাজ করতে পারে না। আমি সবসময় তাদের বলি যে তাদের আসলে টাইমের নয়, টাইম ম্যানেজমেন্টের অভাব আছে। একদিনে সবার কাছেই 24 ঘন্টা থাকে, আর এই 24 ঘন্টার মধ্যেই ধীরুভাই রিলায়েন্স নির্মাণ করেছিলেন। এই 24 ঘন্টাতেই জ্যাকমা আলিবাবা তৈরি করেছিলেন। তাহলে আপনার কাছে সময় এত কম পড়ছে কেন? কারণ আপনি Time Management করতে পারেন না। বন্ধুরা, আপনারাও কি Time Management করতে পারেন না? তাহলে এখন আমি আপনাদের সঙ্গে একটা দারুণ ট্রিক শেয়ার করছি। সকালে ঘুম থেকে উঠেই সারাদিন কী কী করতে হবে সেটা একটা ডায়েরিতে লিখে ফেলুন। তারপর সেটা আপনার প্রায়োরিটি অনুযায়ী নাম্বারিং করে ফেলুন। সারাদিনে সেই সব কাজগুলো সম্পূর্ণ করে তবেই রাতে ঘুমাতে যাবেন। এর ফলে সারাদিনে পুরো সময়টা আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারবেন, একটুও সময় নষ্ট হবে না। অনেক সময় আমরা অনেক প্রয়োজনীয় কাজের কথা ভুলে যাই, তাই সবসময় কাজের একটা তালিকা ডায়েরিতে লিখে রাখবেন। দেখবেন নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার সব কাজ সম্পূর্ণ করে ফেলতে পারবেন। এটা কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। বন্ধুরা, সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। এটা যেমন আপনাকে উন্নতির শিখরে নিয়ে যেতে পারে, তেমনই আপনাকে ডুবিয়ে দিতে পারে। কারণ সময় এমন একটা জিনিস যা কখনো ফিরে আসে না। এই পৃথিবীতে কেউ এত ধনী নয় যে সে তার অতীত সময়কে কিনতে পারবে, আবার কেউ এতটাও দরিদ্র নয় যে সে তার ভবিষ্যৎকে বদলাতে পারবে না। তাই সময় আপনাকে বদলে ফেলার আগে আপনি নিজেই সময়কে বদলে ফেলুন। আর একটা কথা, কখনো নিজের সময়কে অন্য কারোর সময়ের সাথে তুলনা করবেন না, কারণ সবাই সবার নিজস্ব টাইমলাইন অনুযায়ী এগিয়ে যায়। কেউ 25 বছর বয়সে বিলিয়নিয়ার হয়ে যায় আর 50 বছরে মারা যায়। কেউ 50 বছর বয়সে বিলিয়নিয়ার হয়ে 90 বছর পর্যন্ত বাঁচে। আবার কেউ 55 বছর বয়সে রিটায়ার হয়, কেউ তো 70 বছর বয়সে ক্যারিয়ার শুরু করে। তাই সময়কে সঠিকভাবে কাজে লাগান। সো বন্ধুরা, এই মুহূর্তে আপনি সারাদিনে কত ঘন্টা কাজ করেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।